আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের বেলডাঙ্গা, যেখানে বাবরি মসজিদ হতে চলেছে, সেইখানে সেই ময়দানে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ কত আমার পেছনে ইট, মানে কোটি কোটি ইট পড়ে আছে, মানে মানুষরা দিয়ে গেছে, স্বইচ্ছায় দান করে গেছে। এই যে আমি আরও সামনে গিয়ে দেখাবো, আর ওই যে সামনে স্কুল আছে, হ্যাঁ চলো। এই যে দেখতে পাচ্ছেন মানে কোটি কোটি ইট, কোটি কোটি ইট। আরও আগে সামনে যাব দেখাবো। আর মসজিদটা হবে ঠিক এই দিকটাতে, এই জমিগুলো সব নেওয়া হয়েছে। আর যারা বলছিল হবে না হবে না, তো তার একটা কথা বলে দিই যে বাবরি মসজিদ ইনশাল্লাহ আসলেই হচ্ছে, মানে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে বুধবার এখানে ভিত অনুষ্ঠা ভিত খোলা হবে, মানে বাবরি মসজিদে ভিত খোলা হবে। আর সবাইকে বলবো এখানে আসুন, ওই দিনে দেখা হবে ইনশাল্লাহ। আর বাবরি মসজিদের জন্য যে যা পারবেন, যখন বাড়ি থেকে আসবেন যে যা পারবেন একটা অল্প স্বল্প হলেও একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন, পঞ্চাশ হোক একশো হোক, যে যেমন পারবেন বাবরি মসজিদের জন্য দান করবেন। এই দান করলে, আল্লাহ রাস্তায় দান করলে সেটা এই দুনিয়াও পাবেন এবং ওই দুনিয়াতেও পাবেন তার ফল। তো এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছি পুরো আমরা জুম্মা পড়েছি, উপরে দেখাচ্ছি। আজকে আমরা জুম্মা পড়েছি এইখানে। এই যে ইট দেখুন, শুধু ইট দেখুন, শুধু কত ইট, মাশাআল্লাহ। আর এই যে ভয়েস পাবলিক স্কুল, তে আগে ওই সামনে মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে, আর এই সামনে আজ জুম্মা হলো আজকে এখানটাতে। এক নম্বর গেট, দু নম্বর গেট, তিন নম্বর গেট এরকম হয়েছে। এখানে খাওয়ার হোটেল আছে, নানা রকম দোকান বসেছে দেখতে পাবেন। আর ইট তো কি বলবো আর, মানে কোটি কোটি ইট, কত কোটি ইট আছে তার ঠিক নেই। এখানে চারিদিকে শুধু ইট আর ইট দেখতে পাচ্ছেন। এইখানেই বাবরি মসজিদ হবে ইনশাল্লাহ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে এগারোই ফেব্রুয়ারি। আমি এসেছি, এই যে সোনা ভাই এসছে, পেছনে আছে সামনে। তো এসে তো খুব ভালো লাগলো, আর আলহামদুলিল্লাহ যে এখানে এসে জুম্মা পড়তে পারলাম। আপনারাও আসুন জুম্মার দিনকে, আশা করি খুব ভালো লাগবে। আর দেখা হচ্ছে এগারোই ফেব্রুয়ারি বুধবার, ওই দিন বাবরি মসজিদে ভিত স্থাপন করা হবে, ভিত খোলা হবে। ওইখানেই আছে অফিস, স্বেচ্ছায় দাঁড়ানো, যে যা করছে ওইখানে করছে, নানা রকম দোকান বসেছে, কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে বাথরুম পায়খানা সব করা আছে, এই সামনেতে বাথরুম পায়খানা করা আছে। আর এখানে মহিলাদের নামাজ পড়ার জায়গা ব্যবস্থা করা আছে। এইদিকেও দোকানপাট বসেছে। তো আমাদের এসে তো খুব ভালোই লাগলো। আমরা এসছি বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার সিমনড়ি গ্রাম থেকে, বলছি থানা সিমনড়ি গ্রাম থেকে। আমাদের অনেক সাথীর আসার কথা ছিল, কিছু কারণবশত আসতে পারেনি, তাই আমি আর ওই সোনাভাই এসছি। তো নেক্সট ডে আবার আসবো ইনশাল্লাহ, তো তোমরাও এসো।
আর এরিয়াটা বলে দিই, ওই যে স্কুল আছে, স্কুলের পিছন থেকে ওই যে সাদা পতাকা দেখা যাচ্ছে, ওইখান থেকে নিয়ে ওই যে সামনে একটা ঝান্ডা দেখা যাচ্ছে দূরে, ওই অবধি নিয়ে এই যে যে ঝান্ডাগুলো দেখা যাচ্ছে এগুলো নিয়ে পুরো ওই মিলের আগে অবধি, মানে ইটভাটার আগে অবধি নিয়ে পুরো এরিয়া জুড়ে হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন এক ভিডিওতে। দোয়া করবেন সবাই, আমি সব দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।